Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় গিয়েছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমরা সেদিনও মেলাতে গিয়েছিলাম। তো প্রথমেই আমি এখানে মেলাতে ঢুকতে এখানে সামনে জগন্নাথ দেবকে রাখা হয়েছিল। তো আমি সেখানে গিয়ে একটু রথের দড়িটা ধরলাম, সেটা টানতে তো আর পারবো না। তারপর এখানে প্রণাম করে নিচ্ছিলাম, আর তারপরে ওই প্রণামী বাক্সে কিছু প্রণামী দিয়েছিলাম। তো এখানে প্রণাম করতে করতে আমি পাশ থেকে কিন্তু খিচুড়ির গন্ধ পাচ্ছিলাম, মানে এখানে ভোগ বিতরণ করা হচ্ছিলো। আমি যেখানেই যাই, আমি যেখানেই খিচুড়ি দেখতে পাই না কেন, আমি সেখানেই হামলে পড়ি। আমার যে কী প্রিয়, কী ভালো লাগে খিচুড়ি খেতে, সে আর বলে বোঝানো নয়। তো এখানে দেখো আমিও রীতিমতো লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়েছি খিচুড়ি নেওয়ার জন্য। তো আমি এখানে একবার নয়, পুরো <laughs> দুবার নিয়েছি। তো আমি প্রসাদ টসাদ খেয়ে এবার চলে গেছিলাম মেইন মেলা, যেখানে মেইন মেলাটা বসেছিল। তো মেলাতে গিয়ে দেখছি যে মেলাটা বেশ বড়ই কিন্তু বসেছিল। আমাদের পাড়াতেই লাস্ট 8 দিন ধরে এত সুন্দর মেলা হচ্ছিলো, অথচ আমরা জানিই না। যেদিন লাস্ট মানে উল্টো রথ, সেদিন আমরা গিয়েছিলাম। তোমরা তো জানোই আমি হাজব্যান্ডের কাজের সুবাদে আবার আমরা কাঁচরাপাড়ায় শিফট করেছি। তো এখনও আমরা এখানকার সব জায়গা চিনি না, ভালো করে চিনে উঠতে পারিনি। তো আমরা জানতাম না, তাই আমরা লাস্ট দিন মেলায় গেছিলাম। তো গিয়ে দেখি মেলায় তো বেশ ভালোই আয়োজন করা হয়েছিল, মানে কমিটির তরফ থেকে। তো দেখি এখানটায় মানে গান টান হচ্ছিলো, মানে ব্যান্ড ফ্যান্ড এসছিলো। তো কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকতে থাকতে সেই আমার পুরোনো কথা মনে পড়ে যাচ্ছিলো। আমাদের পাড়াতে যখন কালী পুজোর পরে এরকম ব্যান্ড শো হতো, আর আমরা সব বন্ধু বান্ধবরা মিলে সেখানে গিয়ে নাচানাচি করতাম সারা রাত জেগে। কি তখন এনার্জি ছিল, সারা রাত জেগে জেগে তখন এরকম শো দেখতাম। তো সেটাই ওর সাথে গল্প করছি যে এখানে কেমন নির্ঝুম, সবাই চুপচাপ বসে আছে। এটা যদি আমাদের পাড়াতেই হতো তাহলে আমরা সকল তাহলে আমরা কখন সবাই মিলে নাচানাচি শুরু করে দিতাম। তো তারপর এখানে দেখো অনেক খেলনা এসছে, নাগরদোলা, তারপরে বাচ্চাদের কী সব খেলনা, গাড়ি ফাড়ি এসব। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলনা দেখছিলাম, বাড়ির বাচ্চাগুলো গাড়িতে চড়ছিল। আর আমি ওকে এটাই বলছিলাম যে আমি খুব ছোটোবেলায় কখনো একবার এসব গাড়িতে উঠিনি। হ্যাঁ, এটা সত্যি কথা, অত আভিজাত্যের মধ্যে আমরা বড় হইনি, তা সত্ত্বেই আমাদের ছোটোবেলাটা একটু অন্যরকমই কেটেছে সব বাচ্চাদের থেকে।
আসছে জিৎ গাঙ্গুলির কম্পোজার, জিৎ গাঙ্গুলির কম্পোজে জুন ব্যানার্জির একটি গান।
তো এখানে ও আমাকে জিজ্ঞেস করছিল যে কোন সিঙ্গার এসছে জানো? আমি বলছিলাম এটা হচ্ছে পাতা মঙ্গেশকর। মানে আমি এত পাজি, মানে যেখানেই আমার হাসা বারণ আমি সেখানেই হেসে ফেলি। তারপর এখানে পপকর্ন নিয়ে নিয়েছিলাম, পপকর্ন খাচ্ছিলাম আর ওই পাতা মঙ্গেশকরের গান শুনছিলাম।
আর পপকর্ন।
তো যাই হোক, কাউকে আন্ডার এস্টিমেট করা ঠিক না। যাই হোক, যেমনই সিঙ্গার এসেছিলো সে ভালোই গান করছিল। তো এই পপকর্ন খাচ্ছিলাম, খাওয়ার পর আমি তো মানে ঘুগনি দেখলে আমি আর নিজেকে লোভ সামলাতে পারি না। তো এখানে আমি ঘুগনি খেয়ে নিচ্ছিলাম। তো ওকে বলেছিলাম খাওয়ার জন্য, ও বলছে না আমি এসব খাবো না, আনহাইজেনিক খাবার, তুমি খাও। তো আমি খাচ্ছিলাম। এই ঘুগনিটা আমার কাছে এতই ভালো লেগেছে, সেখানে আমি এক প্লেটের জায়গায় আরও দু প্লেট খেয়ে নিয়েছিলাম। তো আমার ভালোই লাগে, আমি মেলাতে গেলে ঘুগনি পাঁপড় এসব খাই। তো তারপর এখানে আমি আবারও এক প্লেট চাট নিয়ে নিয়েছিলাম। আমি এই চাটটা খেতে চাইনি, পাপড়ি চাট। তো ও বলছিল খাও খাও, আসলে আমি এসব মানে চটপটে খাবার পছন্দ করি, তাই ও বলছিল। তো দেখে মনে হচ্ছিলো যে চাটটা ভালোই হবে খেতে, আসলে একদম ভালো বানায়নি খেতে, খুব বাজে, মানে বাজে বললে খারাপ, খুবই বাজে। তো আমি ওকে বললাম যে তুমি দেখো খেয়ে, তোমার কাছেও বাজে লাগে। তো ও বললো হ্যাঁ সত্যি চাটটা খুবই বাজে হয়েছে খেতে। তো যাই হোক, টাকা দিয়ে কিনেছি তাই আর ফেললাম না, কষ্ট মষ্ট করে খেয়ে নিলাম। খাবার নষ্ট করা একদমই উচিত নয়, তাই বলো? তো আজকের মেলাটা তো ভালোই কাটলো। টাটা।